আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলি দেখাবো এই ল্যাপটপগুলির সকল তথ্য আপনাদেরকে জানিয়ে দেবো, যাতে করে আপনারা আপনাদের পছন্দ মতো ল্যাপটপ ঘরে বসেই পারচেস করতে পারেন। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে আমাদের লোকেশনটি আপনারা কিভাবে ভিজিট করবেন দেখে নেওয়া যাক।
মিরপুর দশ নম্বর গোলচত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনে আসতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। দশ নম্বর গোলচত্বর থেকে পাঁচ থেকে ছয়টি পিলার পর পেয়ে যাচ্ছেন দুইশো পঞ্চান্ন নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে সাত দিন আমাদের গোল টেকনোলজি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত ওপেন থাকে। প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। মার্কেটটির তৃতীয় তলায় টাইলসের শপ পাবেন। পাশের সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় খুব সহজেই চলে আসতে পারেন।
ভিডিও শুরুতে আপনাদেরকে যে ল্যাপটপটি দেখাবো MacBook প্রো। MacBook প্রো পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে। যারা ব্র্যান্ডের ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন রিজনেবল প্রাইজের মধ্যে, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। এইট জিবি র্যাম পাবেন, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। রেটিনা ডিসপ্লের মধ্যে পাবেন, মিড টুয়েলভ, র্যান্ডম সব কাজ করতে পারবেন। ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন। আর MacBook সম্বন্ধে তো আসলে বলার কিছু নেই, যারা ইউজার তারা অবশ্যই জানে। একদম স্টুডেন্ট বাজেট করলে পেয়ে যাবেন MacBook প্রো মাত্র চব্বিশ হাজার নয়শো নব্বই টাকায়। এবং প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসতে পারেন আপনাদের ট্রাস্টেড শপ গোল টেকনোলজিতে। এবার যে ল্যাপটপটি দেখাবো Hp ব্র্যান্ডের মধ্যে পেয়ে যাবেন মোস্ট ডিমান্ডিং একটি ল্যাপটপ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। দেশের বাহিরে বিভিন্ন অফিস প্রজেক্টে অল্প কিছুদিন used laptop, but brand new কন্ডিশনে পেয়ে যাবেন Hp ব্র্যান্ডের মধ্যে। প্রসেসরটা আপনাদেরকে দেখিয়ে দেই, র্যান্ডম সব কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ। প্রসেসরটা পাবেন I five, জেনারেশনটা হবে ইলেভেন, ষোলো জিবি র্যাম পাবেন, পাঁচশো বারো এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং সাথে থাকছে digital fingerprint sensor, joystick, backlight keyboard. এবং প্রসেসর সম্বন্ধে আরও সকল ইনফরমেশন জানতে চাইলে double one four five G seven লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোড সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। সাথে ফোর ফিঙ্গার লোগো পেয়ে যাবেন, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। যারা স্টুডেন্ট আছেন, কলেজ ভার্সিটিতে ক্যারি করতে চান লাইট ওয়েট একটি ল্যাপটপ, হ্যান্ডি একটি ল্যাপটপ, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে।
এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে অফিসিয়ালভাবে দু ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। আশা করি তিন থেকে চার ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আপনারা পেয়ে যাবেন। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ ইউজ করতে চাচ্ছেন এবং টাচ স্ক্রিনের মধ্যে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন, তারা পেয়ে যাবেন আমাদের কাছে Hp ব্র্যান্ডের এই ল্যাপটপটি একদম রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবেন। প্রসেসরটা আপনাদেরকে দেখিয়ে দেই, র্যান্ডম সব কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ, একদম লাইট ওয়েট আছে। প্রসেসরটা আপনারা দেখে নেন, I seven প্রসেসরের মধ্যে পাবেন, জেনারেশনটা হবে এইট, ষোলো জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, পাশাপাশি সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং সাথে থাকছে ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মেটাল বডির মধ্যে পেয়ে যাবেন এবং থ্রি সিক্সটি রোটেট করে ল্যাপটপ প্লাস ট্যাব মোডে ইউজ করতে পারবেন। ডিসপ্লেটা পেয়ে যাবেন টাচ স্ক্রিন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব ধরনের কাজ করতে পারবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। মেটাল বডির মধ্যে আছে, বিজনেস সিরিজের মধ্যে পেয়ে যাবেন। যারা ট্রাভেল করার সময় হ্যান্ডি একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন, লাইট ওয়েট একটি ল্যাপটপ ক্যারি করতে চাচ্ছেন, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে I seven eight gen এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। এই ল্যাপটপটি আপনাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। এবার যে ল্যাপটপটি দেখাবো, যারা লং টাইম কাজের জন্য বেস্ট একটি পিসি পারচেস করতে চাচ্ছেন এবং যারা Lenovo লাভার আছেন, তারা পেয়ে যাবেন আমাদের কাছে Lenovo ThinkPad T four seven zero. প্রসেসরটা দেখে নেন আপনারা, প্রসেসরটা পাবেন I five, জেনারেশনটা হবে সিক্স, এইট জিবি র্যাম পাবেন, টু ফিফটি সিক্স এসএসডি পাবেন, কার্বন ফাইবার বডিতে আছে, সাথে জয়স্টিক পেয়ে যাবেন এবং সকল পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল পাবেন। ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। র্যান্ডম সব কাজ করতে পারবেন। একটানা আটচল্লিশ ঘন্টা যারা কাজ করতে চান, পিসি কোনোভাবেই বন্ধ করবেন না, তাদের জন্য অনেক বেশি বেস্ট হবে। যারা ফ্রিল্যান্সিং কাজের জন্য মিড বাজেটের মধ্যে একটি ল্যাপটপ পারচেস করে ঘরে বসে আর্ন করতে চাচ্ছেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম Lenovo ব্র্যান্ডের এই ল্যাপটপটি। র্যান্ডম সব কাজ করতে পারবেন, ভিডিও এডিটিং থেকে শুরু করে গ্রাফিক্স থেকে শুরু করে সব কাজের জন্য বেস্ট একটি ল্যাপটপ এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে ষোলো থেকে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। এবং প্রসেসর সম্বন্ধে যদি আরও সকল ইনফরমেশন জানতে চান, তাহলে six three double zero U লিখে গুগলে সার্চ করলে প্রসেসরের ক্যাশ কোর সম্বন্ধে সকল ইনফরমেশন জানতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র বাইশ হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টের সাথে আপনারা পেয়ে যাবেন একটি bag, mouse, original charger, power cord, warranty guarantee, cash memo সহ বেসিক সফটওয়্যার সাপোর্ট যা যা লাগে সব ধরনের সুবিধা আপনারা পেয়ে যাবেন। Hp ব্র্যান্ডের মধ্যে আরেকটি ল্যাপটপ পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইজের মধ্যে, Hp G one. প্রসেসরটা দেখে নেন, প্রসেসরটা পাবেন I five, জেনারেশনটা হবে ফোর, এইট জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি এসএসডি পাবেন, পাশাপাশি ডিভিডি রাইটার সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। ভিজিএ পোর্ট থেকে শুরু করে ইউএসবি টু ইউএসবি থ্রি সহ সকল পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন। অনেকেই জবের পাশাপাশি চান ফ্রি টাইমে ঘরে বসে আউটসোর্সিং এর কাজ করবেন, তাদের জন্য আমরা নিয়ে আসলাম H P ProBook four four zero G one, metal বোর্ডের মধ্যে পেয়ে যাবেন এবং আপনাদের স্টোরেজের প্রয়োজন হলে কাস্টমাইজ করে স্টোরেজ বাড়িয়ে নিতে পারবেন। I five four gen. এই ল্যাপটপটিতে আপনারা আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং থেকে শুরু করে ডাটা এন্ট্রি সহ ডিজিটাল মার্কেটিং সহ আউটসোর্সিংয়ের সকল কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র পনেরো হাজার নয়শো নব্বই টাকা এবং আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে fifteen days replacement and five years free service warranty আপনারা পেয়ে যাবেন। অর্থাৎ পনেরো দিন পর্যন্ত আমাদের প্রোডাক্টটি আপনারা চেক করতে পারবেন, যে যেভাবেই চালান না কেন পনেরো দিন পর্যন্ত চেক করার সুযোগ পাবেন। আর পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, অর্থাৎ পাঁচ বছরের মধ্যে আমাদের প্রোডাক্টের কোনো প্রবলেম হলে আমাদের গোল টেকনোলজি আপনাদেরকে ফ্রি সার্ভিস দিয়ে যাবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে দ্রুত চলে আসতে পারেন আমাদের গোল টেকনোলজিতে এবং আপনাদের পছন্দের যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলো রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজড কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ এ টু জেড ইনফরমেশন জানতে পারবেন। আর এজন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আপনি যদি এফবি বা টিকটকে দেখেন তাহলে ফলো বাটনটি প্রেস রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের website W W W goal technology dot কমে ভিজিট করতে পারেন। আমাদের প্রত্যেকটি ল্যাপটপে পনেরো দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে পারচেস করতে পারবেন। বিকাশ, নগদ, courier, condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপ পারচেস করতে পারবেন। হোম ডেলিভারি ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চায় অনলি ঢাকার ভিতরে এই আলোচনা সাপেক্ষে পেয়ে যাবে। পুরো বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চব্বিশ ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ আপনাদের ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস আপনার অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে বাকি টাকা পেমেন্ট করে ল্যাপটপটি বুঝিয়ে নিতে পারবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম নাম্বার ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্চে গোল টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। তো ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস এবং ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। থাকবেন। আসসালামু আলাইকুম।